আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও একটি প্রান্তিক খামারির নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা আসছি পাবনা জেলার ঈশ্বরদী জয়নগর শিমুলতলা গ্রামে। তো উনি একজন প্রান্তিক খামারি, উনি ছাগল পালন করে, ছাগল পালনের পাশাপাশি পাঠার যে বীজের ব্যবসা আছে ওটা উনি করে থাকেন। তো ওনার খামারের ছাগলগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, উনি কিভাবে ছাগল পালন করতেছেন এবং পাশাপাশি ব্রিডিং এর ব্যবসাও করেন। তো এই বিষয়ে আজকের এই ভিডিওটা। তো আর কথা বাড়াবো না, সরাসরি একটু খামারির সাথে কথা বলে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে বাবা।
ভালো আছেন?
জি।
তো আপনার একটু পরিচয়টা দিবেন।
আমাদের পরিচয় হচ্ছে আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম মানিকনগর, আমাদের পোস্ট জয়নগর।
জয়নগর, মানিকনগর।
হ্যাঁ, পোস্ট জয়নগর, গ্রাম মানিকনগর।
গ্রাম মানিকনগর।
হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনি কতদিন যাবত ছাগল পালন করেন?
আমি ছাগল পুষি আমি হচ্ছে আজ দীর্ঘ 10 বছর ধরে। এর আগে থেকে আমার থাকে দুই একটা দুই একটা থাকে, বেচা কিনা করি, গরু পালন করতাম।
10 বছর ধরে ছাগল পালন করেন।
এদিক খামারিতে আমি আইছি 900 টাকার তবিলের থেকে।
জি।
900 টাকার তবিল দিয়ে আমার একটা বাচ্চা কিনি, বাচ্চা 900 টাকা কেনার পরে ওটি বাচ্চা হয়, ওটি হওয়ার পরে মাংস সুদ্ধি বিক্রি করি।
জি, বিক্রি করে দিচ্ছিলেন এখন?
হ্যাঁ, বিক্রি করে দিয়ে সারি। তারপরে আমি একটা বাচ্চা কিনি, আমার ওই জোরটা কিনি, আমি ওই বুড়িটা কিনি আমি 3000 টাকা দিই। ওইটা 3000 টাকা কেনার পরে আমার 3 মাস পরে ঝাঁপ আসলো, ওর থেকে আমার এতটি ছাগল, এখন আমার ছাগল 24টা।
এখন আপনার ছাগল 24টা?
হ্যাঁ, বাচ্চা মাচ্চা দিয়ে 24টা।
আচ্ছা,
এখন আমার গাব ছাগল আছে মোট হচ্ছে 6-8টা আছে।
পাটি ছাগল কয়টা আপনার?
পাটি ছাগল আছে এখন 8টা, 14টা আছে।
14টা পাটি ছাগল আছে।
হ্যাঁ, তার ভিতরে গর্ভবতী আছে 8টা
8টা গর্ভবতী ছাগল আছে। আচ্ছা, এগুলো কি বাচ্চা বিক্রি করেন না ছাগল বিক্রি করেন?
আছে। এগুলো আমরা খাসিগুলো বিক্রি করে দিই, বাচ্চাগুলো পাটিগুলো রেখে দিই
পাঠিগুলো রেখে দেন খামার বড় করার জন্য।
খাওয়ার বড় করার জন্য।
জি। আচ্ছা, এগুলো কি জাতের ছাগল?
এগুলো হচ্ছে করস, পাকিস্তানি করস বলে আমরা ওই ব্লাড বেঙ্গল থেকে আমরা করস বাই করেছি।
ক্রস জাতের ছাগল, বুঝতে পারছি। ব্ল্যাক বেঙ্গল যে দেশি ছাগল আছে ওইটা থেকে উনি ক্রস জাতের মানে উন্নত জাতের পাঠা দেখাই এগুলা বাইর করছেন আর কি।
হ্যাঁ,
তো আপনার এই ছাগল পালন করতে কোনো সমস্যা হয় কি?
আমাদের সমস্যা হয়, সমস্যা হলেও তো দেখা যাচ্ছে আমরা কোনো মানুষের কাছে সহযোগিতা চাই নাই। আমরা চাই সরকারের কাছে খালি একটাই চাওয়া যে আমাদের ওষুধটা,
ছাগলের যে অসুখ বিসুখ হলে ওষুধ,
হ্যাঁ ওষুধ বিসুখ হয়, এই ওষুধটা চাই। আমার টাকা পয়সা কোনো সহযোগিতা চাই না।
এমনি এই ছাগলগুলোর অসুখ বিসুখ কেমন?
অসুখ বিসুখ বেশি একটা ভালো কম হয় না, হ্যাঁ হয় না, অসুখ বিসুখ হয় না। যেটা হয় আমি নিজেই প্রাথমিক চিকিৎসা দিই।
নিজে প্রাথমিক, যেহেতু অনেকদিন যাবত আপনার ছাগল পালেন, একটা অসুখ হলে আপনি বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারি যে জ্বর আজকে ঠান্ডা লাগছে, আমি যেগুলো দেখা যাচ্ছে জ্বরের জন্য তুসকা সিরাপ নিয়েছি, ঠান্ডার জন্য তুসকা সিরাপ নিয়ে আসি, জ্বরের জন্য নাপা সিরাপ নিয়ে আসি, নাপা বড়ি খাবাই।
এখন যেহেতু শীতের সিজন, এখন ছাগলের কেমন যত্ন করা লাগে?
শীতের সিজনে যত্ন এখন ঈদের দেখা যাচ্ছে যে আমাদের ছাগলগুলো সম্পূর্ণ ছাগলগুলো থাকে মাথার পিড়ায়, মাথার উপর থাকে।
মাচার উপরে থাকে।
আর সম্পূর্ণ ছাগলের দেখা যাচ্ছে যে আমাদের গায়ে চট থাকে, বাজার থেকে আমি দেখা যাচ্ছে যে শীতের পোশাক এগুলো আমি কিনে নিয়ে আসি,
জি, এগুলা কিনে নিয়ে এসে পরায় দেওয়া লাগে,
এই পড়ায় দিয়ে ছাড়ি। দেখা যাচ্ছে যে ঘরে থাকে, ঘরে আমি লাইট দিয়ে এবং চতুর সাইডে বাতাস না ঢোকে আমি এগুলো সিস্টেম করে রাখি।
এগুলা সিস্টেম করে রাখা লাগবে। আর সূর্য ডুবার আগে ছাগলগুলা ঘরে তোলা, যাতে ছাগলের ঠান্ডাটা না লাগে,
এইটা হচ্ছে আমি আসরের পরপরই খাবার দাবার কমপ্লিট করে আসরের পরপরই মাগরিবি আগে মুঠা ফেলে আমি
উঠায় ফেলা লাগবে। আর ঘরে যদি পারেন কি ওই যে লাল যে 200 ওয়াটের বাল্ব গুলো আছে ওগুলা জ্বালাই দিলে ঘরগুলো একটু গরম থাকে।
আমি বাল্ব জ্বালা দিয়ে 100 পারে বাল্ব, ঘর ছোট তো আমি 100 পারে বাল্ব দুইটা রাখিছি।
যেহেতু আপনি সাইডে আটকাই দেন পর্দা দিয়ে, তাতে বাতাস না ঢোকে, বাতাস না ঢুকলে আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, পর্দা দিয়ে বা পলিথিন দিয়ে আটকা দিয়ে, হ্যাঁ সমস্যা হয় না।
আর ছাগল পালনের পাশাপাশি কি করেন আপনি?
আমার একটা চার দোকান ছিল, আমি চার দোকানে ছাগলের, যখন আমি ছাগলের পিছনে আইছি তখন আমি চার দোকান ছাড়িয়ে দিয়েছি।
এখন আপনার মতে এই ছাগল পালন করে কি আপনি লাভবান?
এখন আমি এখন ছাগল পালন করে আমি লাভবান আছি। আমি এখন দীর্ঘদিন আপনি একদিন বাঁচে থাকবো সেদিন আমি ছাগলের বাড়ি চলে যাব।
অনেকেই বলে যে ছাগল পালন করা লস, তাদের জন্য কি বলবেন আপনি?
এখন তারা বলে যে লস, এখন লস, ছাগলের একটা ঝামেলা আছে, ঝামেলা তো সবাই তো পোয়াইতে পারবে না।
সবাই পোহাইতে পারে না। যারা প্রবাসী আছেন তারা মনে করেন যে বিদেশ থেকে বাড়িতে ছাগল কিনে দিলেন, বাড়ির লোকজন অনেকে পালতে পারে না।
হ্যাঁ
আসলে এর পিছনে সময় দেওয়া লাগবে, শ্রম দেওয়া লাগবে, যত্ন করা লাগবে, তাছাড়া ছাগল পালন করা সম্ভব না।
হ্যাঁ, আমি যে ভোর 6টায় উঠছি, উঠে যে জায়গাটা আমি ছাগলগুলো বাঁধবো ওই জায়গাটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এত বড় ছাগলের পিছনে আমি আছি এখনো, এখনো ছাগলের পিছনে আছি।
এখনো ছাগলের পিছনে আছেন, ছাগলকে
আমি এদের যে খাবার দাবার রেডি করে এখন বাড়ি রেখে যাচ্ছি, আমি বাড়ি যাবো, বাসায় যাবো, এখন খাবো, খাওয়া সারি আবার মাঠে যাবো ঘাস কাটতে।
কারণ আমার তো আমি খাবার দিই হচ্ছে অ্যাঙ্কার ভুসি দিয়ে, গমের ভুসি দিয়ে, তারপরে আউলের সিল্কি দিয়ে, আউলের সিল্কি, আউল কাটা ছোটটা 0 পয়েন্টে আউল কাটা দিয়ে, এবং ধানের দানা আমার দুই টাইমই চলে, দুই টাইম বিকালে দুই টাইমে।
এদেরকে কি কি খাবার দেন আপনি? জি, বুঝতে পারছি। এগুলো কয় বেলা দানাদার খাবার দেন আপনি? দুই টাইম, সকালে এবং বিকালবেলা দুই বেলা দানাদার এবং ঘাস খাওয়ান পাশাপাশি।
পাশাপাশি সকালবেলা ঘাস খাওয়া যায়। তারপরে যে দেখা যাচ্ছে যে আমাদের দেশে এখন গাজরের পাতা আছে, যা সবজি সবুজ ঘাস, এগুলো আমরা লেসে রেখে দিই।
জি জি। এমনি কাঁঠাল পাতা কিংবা অন্য জাতীয় খাবার।
কাঁঠালের পাতা খাবাই, মেহগনি পাতা আছে খাবাই, দেখা যাচ্ছে ঝাড় এই যে ঝোড় ঝাড় কাটিয়ে নিয়ে সম্পূর্ণ খাবাই, যে যেটুক খাই।
জি জি। তো এই ছাগলের পাশাপাশি আপনার পাঠাও দেখলাম, দুই তিনটা পাঠা আছে।
ছাগলের পাশাপাশি পাটা, আমি ছাগলের পাশাপাশি পাটা রাখছি। যে দেখা যাচ্ছে যে আমি যে এই জাতগুলো বাড়ানোর জন্য, যেমন এই যে এটা ব্ল্যাক বেঙ্গল, এই যে
জি, এটা ব্ল্যাক বেঙ্গল একটা ছাগল।
হ্যাঁ
আপনার ছাগলের হিট আসলে অন্য জায়গায় যাতে নিয়ে না যাওয়া লাগে এই জন্য নিজে একটা রাখছেন, যেহেতু আপনার অনেকগুলা ছাগল,
না যাওয়ার লাগে। দেখা যাচ্ছে যে আমি অন্য জায়গায় নিয়ে গেলে পরে দেখা যাচ্ছে যে যেমন মানসিক ছিপড়ি রোগ হয়, এরও হইতে পারে, এরও হইতে পারে। দেখা যাচ্ছে যে অনেকগুলো যারা ব্যবসা করে পাটা দিয়ে, তারা দেখা যাচ্ছে যে ওই অনেকগুলো ই করে
অনেকগুলা ছাগল দেখায়, যে কারণে ছাগল ইউজ করার পরে ছাগলের একটা সমস্যা হইতে পারে,
ইউজ করে। হ্যাঁ, দেখানোর পরে দেখা যাচ্ছে যে সমস্যা হইতে পারে, জল লাইট সমস্যা হইতে পারে।
যে কারণে আপনি নিজে পাঠা রাখছেন।
আমি এটা নিজে বাস রাখছি। এবং দেখা যাচ্ছে যে দুই একটা দেখা যাচ্ছে যে আপনার ছাগল যদি কেউ আসে আমার ক্ষণিকের জন্য, তাদেরকে আমি
এলাকার যদি কেউ আসে তাহলে আপনি ওটাও ব্রিডিং করাই দেন, এটা ব্রিডিং করাই দেন।
হ্যাঁ ওটা ফিটিং করে দিই আমি, ওটা ফিটিং করে দিই এলাকার জন্য।
তো
যে কেউ আসলে পরে আমি নিজেই যে বড় পাটাটা আজকে এক মাস হলে কিনেছি আমি, কারণ আমাদের যেগুলো ওইটা দেখেন অগত এক সপ্তাহের বাচ্চা দিবে আমাদের, ওইটা এক সপ্তাহের ভিতর দিবে।
এক সপ্তাহের ভিতরে এটা বাচ্চা দিবে,
তারপরে হচ্ছে আপনার এইটা আর হচ্ছে একটা আছে ওইটা, এই দুইটা আমার হচ্ছে দিবে হচ্ছে এক মাস পরে, এক মাস পরে।
এক মাস পরে বাচ্চা দেবে।
তারপর দিবে হচ্ছে ওইটা দিবে, ওইটা দিবে আর এক মাস পরে।
তো আপনার ছাগলগুলো একটু দর্শকদের দেখাই এবং কি কি জাতের ছাগল আপনি পালন করেন এগুলো একটু দর্শক দেখায়।
এগুলা খরচ থেকে বাই করছি আমি। এখন এটা জাত মানুষ অনেক রকমের নাম রাখে, বুঝছো?
জি জি জি।
আমি তো নাম রাখতে পারবো না, কারণ এই যে তুতার খরচ, এটা হচ্ছে তুতার খরচ হয়েছে, খরচ, হ্যাঁ তুতারি খরচ হচ্ছে।
এটা ক্রস, তোতাপুরি ক্রস। এটা কি আপনারই বাড়ির বাচ্চা?
এটা আমার বাড়ির,
আপনার বাড়ির বাচ্চা। এটার বয়স কতদিন এখন?
এটা বয়স চলছে আসলে 8 মাস, এটা পোয়াতে গা আছে 2 মাস চলছে, হ্যাঁ 2 মাস চলছে, দাঁতি নাই এখনো না।
8 মাস। এটা গাব হয়েছে, দাঁতছে এটা? এখনো দাঁতে নাই, গাব হয়েছে। দেখেন অনেক সুন্দর ছাগল।
আমাদের ছাগল 2 মাস 6 মাস 7 মাস কালেতে পোয়াতি হয়ে যায়।
তো অনেকগুলো ছাগল আপনার আমরা দেখতে পারতেছি, সবই ক্রস জাতের ছাগল। দেখেন বেশ সুন্দর সুন্দর ছাগল।
হ্যাঁ, ব্লাড বেঙ্গল থেকে আমি ক্রস বাই করছি।
এই যে দেখেন অনেক সুন্দর একটা ছাগল, কালো ব্ল্যাক কালার। এবং এগুলা ছাগলের এগুলা বাচ্চা কয়টা করে দেয়?
বাচ্চা দুটা করে দেয়, ওই যে ওইটা দেয় আছে তিনটা চারটা, ওইটা দেয় তিনটা চারটা, ওইটা দেয় তিনটা।
এটা এটা তিনটা চারটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ, তিনটা চারটা করে দেয়।
এটা হচ্ছে দেশি, অরিজিনাল দেশি ছাগল। দেখেন যে অনেক বড় দেশি ছাগল একটা।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এইটা দেয় হচ্ছে আপনার তিনটা করে দেয়, এটা তিনটা।
এটাও তো বেশ বড় সড়ো একটা ছাগল।
হ্যাঁ, এটা তিনটা দেয়। এটা দুইটা বাচ্চা আছে, এটা অল্প দিনে বাচ্চা আছে, এটা বাচ্চা, হ্যাঁ বাচ্চা আছে, এটা চলছে, বাচ্চা বয়স মনে হয় 20-22 দিন চলছে এটা।
ওটার কি বাচ্চা হয়েছে? আর ওই পাশে দুইটা বাচ্চা দেখতে পারতেছি, এই বাচ্চা দুইটা কার?
এই দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা যে এইটার হয়েছে,
জি, এই ছাগলের বাচ্চা।
এই ছাগলের বাচ্চা।
দেখেন মার মতনই কালার হয়েছে, অনেক সুন্দর। দেখেন বাচ্চা দুইটার বয়স কতদিন?
ওরা বাচ্চা বয়স চলতেছে তোমার আসলে 3 মাস চলছে। এটা 3 মাসে, আপনার 1 মাসে, এটা এখন 2 মাস পোয়াতি এটা।
এটা আবার গাব আছে,
হ্যাঁ, গাব আছে এটা।
তার মানে অল্প দিনে বাচ্চা রেখে আবার হেঁটে আসে।
হ্যাঁ, আমাদের বাচ্চা ছাগল আছে 21 দিন থেকে 28 দিনের ভিতরে ঝাঁপ খাইবে,
21 দিনের থেকে 28 দিনের ভিতরে আবার গাব হয়ে যায়।
গাব হয়ে যাবে।
আচ্ছা, ওই বাচ্চা দুটাকে আপনি বিক্রি করবেন?
বাচ্চা দুটি বিক্রি করা বাচ্চা আছে আপনার, আমি খাসি বিক্রি করে দেবো কালোটা।
কালো খাসিটা বিক্রি করে দেবেন,
হ্যাঁ, খাসিটা বিক্রি করবো, আর মেয়েটা আমি বেচবো না, মেয়েটা আমি পালায়ের জন্য, মানে বেসন তৈরি করার জন্য জাত বাড়বে।
মেয়েটা রেখে দেবেন যাতে বীজ করে। জি, বুঝতে পারছি। আপনার একটু ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01735
01735
280
280
762,
762, এটা আপনার নাম্বার।
এটা আমাদের নাম্বার।
যদি কেউ খাসির বাচ্চা নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, খাসির বাচ্চা, এই যে এইটার বাচ্চা আছে আসলে আজকে 18 দিন করে বাচ্চা, তুতার করস হয়েছে।
এটার বাচ্চা কোথায় আছে?
এটা বাচ্চা বাসায়, তুতার করস আছে।
বাসায় আছে। আচ্ছা, এখানে ওনার অনেক ছাগল আছে। হ্যাঁ, যদি কেউ বাচ্চা নিতে চান এই ক্রস জাতের বাচ্চা, তাহলে ওনার থেকে নিতে পারেন।
হ্যাঁ,
এই যে এই ছাগলটা এই যে কয়েকদিনের ভিতর বাচ্চা দিবে। ওই পাশে যে আরেকটা ছাগল আছে, এগুলো কয়েকদিনের ভিতর বাচ্চা।
এই যে এইটার চারটা হয়েছিল, তিনটা বেশি দিয়েছে, আর এই যে একটা খাসি বাচ্চা আছে।
ওইটা খাসির বাচ্চা।
হ্যাঁ,
এই খাসির বাচ্চাটা বিক্রি করবেন?
না এটা যে বেশি দেরি আছে, এটা শখ করে রাখছি, এটা দেরি আছে, এটা এরাই থাকে, খাওয়াই খায়।
আচ্ছা, এটার এখন আনুমানিক কেমন দাম হইতে পারে একটু আইডিয়া?
এটা আনুমানিক 12 থেকে 14 হাজার দাম হবে।
এখন 12 থেকে 14 হাজার।
হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা।
যেহেতু খাসির বাচ্চা, খাসির বাচ্চার চাহিদা অনেক আছে। এটা কয়টা করে বাচ্চা দেয়?
এটা বাচ্চা দুইটা দেয়, হ্যাঁ দুইটা দেয়, তিনটা দেয়, দুইটা বেশি হয়।
দুইটা করে বাচ্চা দেয়। এটার বাচ্চা কি দুইটা?
এটার বাচ্চাটা, এটা হচ্ছে অন্য জনের বাচ্চা, ওই যে মাঠ, এটা পোয়াতি গাব।
এর মারই বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 মাস চলছে।
এটা কয়দিনের গাব আছে? 4 মাস। এগুলো তো আপনি বিক্রি করবেন না, এগুলোর থেকে যে বাচ্চা হয়
না না, এগুলো বিক্রি হবে না তো, আমার বিক্রি হবে বাচ্চা, আমার খাসির বাচ্চা বিক্রি করি আপনার 5 মাস পরে।
5 মাস পরে খাসির বাচ্চা বিক্রি করেন।
হ্যাঁ, আমাদের 20 পিস বিক্রি করে আমি 8,000, 7,000, 10,000, 12,000, 15,000, মানে আপনার ফিজিং ফিটিং এর পারে।
কত টাকা পিস বিক্রি করেন আপনি? বুঝতে পারছি, যেমন গ্রোথ আসবে তেমন দাম।
হ্যাঁ, ফিটিং এর বিক্রি করি আমি,
আপনার ছাগিগুলো আমরা দর্শকদের দেখালাম, যেহেতু আপনি ছাগি বিক্রি করেন না, ছাগির থেকে যে বাচ্চাগুলো হয় বাচ্চার থেকে খাসি বাচ্চাগুলো আপনি বিক্রি করেন এবং পাঠিগুলা জাত উন্নয়নের জন্য আপনি রেখে দেন, জাত উন্নয়নের জন্য যেহেতু রেখে দেন, তো আপনার এই পাঠাগুলো আছে, একটু পাঠাগুলো দর্শকদের দেখাবো আমরা, চলেন।
খাসিগুলা বিক্রি করে দিয়ে আমি। জি,
আচ্ছা, এটা কি জাতের পাঠা?
এটা তুতা,
অরিজিনাল তোতা না ক্রস আছে?
এটা ক্রস আছে।
ক্রস আছে।
হ্যাঁ
আচ্ছা, অনেক বড় সড়ো পাঠাটা।
হ্যাঁ, এটা বড়। এখন আমার দেশে অরিজিনাল তুতার তো পয়সা দিবে না কেউ, আমরা ক্রসই এখন তুতা বলে ফিটিং করি।
জি, তো অরিজিনাল তোতা সবাই রাখতেও পারবে না, একটা অরিজিনাল তোতার অনেক দাম, একটা অরিজিনাল তোতা ছাগলের অনেক দাম।
পারবে না, খোরাকও দিতে পারবে না, পয়সাও দিবে না কেউ।
তো আপনার এই পাঠাটা অনেক বেশ বড় সড়ো পাঠা। এটা কি আপনার কিনা ছিল?
এটা কিনা আমাদের কাছে কিনা,
আপনার কিনা। এটার হাইট কেমন আছে এখন তাও?
হাইট আছে আপনার হচ্ছে 4 ফিট
4 ফিট, অর্থাৎ 36-37-এর মতন হাইট আছে।
42 ইঞ্চি আছে। হ্যাঁ, আর লম্বা করলে পারে আপনার হচ্ছে 4.5 ফিট।
42 ইঞ্চি লম্বায় 4.5 ফিট, আর এদিকে 40-42 ইঞ্চির মতন হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঠাটা কি আপনি বিক্রি করবেন?
এ পাটা এটা আপনার যদি সেরকম হয়ে যায় বিক্রি করে দেবো।
সেরকম হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এ 4 দাঁত।
কয় দাঁতে পাঠাটা? একটু দাঁতটা দেখাই দেন তো ধরে।
আবার আবার আবার
এই যে 4 দাঁত দেখাই দিলাম দাঁতটা, দেখেন নতুন দাঁত, 4 দাঁত। এই যে দেখেন, এটা দিয়ে তো এখন আপনি ছাগল ব্রিডিং করাচ্ছেন,
হ্যাঁ, এটা ছাগল ফিটিং করছে যে কি এই লাইফে, এই জীবনে হচ্ছে 6টা ছাগল ফিটিং হয়েছে এই জীবনে।
6টা ছাগল ব্রিডিং হয়েছে।
সবাই তো টাকা দিয়ে ফিটিং করতে আসে না।
জি জি। আচ্ছা, এই পাঠাটার আপনি কেমন দাম নেবেন যদি কেউ নিতে চায় এখন?
এটার দাম চাচ্ছি আপনার 65,000 টাকা।
65,000 টাকা দাম চাচ্ছেন, এখানে তো দাম দর করা যাবে।
হ্যাঁ, আপনি এখানে এখন 65,000 চাচ্ছি। আপনার যা দেখা যাচ্ছে যারা নেওয়ার উৎসুক, যারা ইচ্ছা করে তাদের জন্য দেখা যাচ্ছে যে কিছু মাইনাস করা যাবে।
জি, তো ওনার নাম্বার দেওয়া আছে, সরাসরি ওনার সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, আমার
উনি একজন খামারি। আর এই যে এখানে আরেকটা পাঠা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে নিয়তি তুতা।
মেয়তি তোতা।
হ্যাঁ,
এটার বয়স কতদিন?
এটা বয়সে আমাদের কাছে এটা বয়স চলছে 15 মাস।
15 মাস।
15 মাস, দুই দাঁতে দুই দাঁত,
2 দাঁত। একটু দাঁতটা দেখাই দেন।
দাঁতে দুই দাঁত।
2 দাঁত। এটা কি আপনার কিনার না বাড়ির বাচ্চা?
এটা কিনা আমি কিনেছিলাম, বাচ্চা কিনেছিলাম 18,500 টাকা, 3 মাসের বাচ্চা কিনেছিলাম।
3 মাসের বাচ্চা কিনেছিলেন।
হ্যাঁ, 18,500 টাকা দিয়ে।
এটারও হাইট ভালো আছে। এটা দিয়ে কি এখন ব্রিডিং করান?
এটা দিয়ে আমি ফিটিং করা খুব কম, এটা দিয়ে আমি বাড়ি ফিটিং করা, কি কারণে এখনো বয়স সেই পোক্ত হয় না, 4 দাঁত হয় নাই।
জি, যেহেতু বয়স এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, এটার উচ্চতা কেমন আছে?
এটা উচ্চতা আছে আপনার আছে 3 ফিট
3 ফিট,
লম্বা, 4 ফিট।
অনেক লম্বা, সব লম্বা ছাগল দেখেন, লম্বা। আচ্ছা, যদি নিতে চাই এটা বিক্রি করবেন আপনি?
হ্যাঁ, এটা বিক্রি করে দেবো।
এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি আপনার হচ্ছে 42,000 টাকা।
42,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এর দাম দর এখন উনি যে নিবে সে কথা বলতে পারে, সমস্যা নাই,
এখানে দাম দর তো করা যাবে, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
যদি কারো পছন্দ হয় তাহলে ওনার নাম্বার
হ্যাঁ, পছন্দ হলে পরে আমি তাদের সাথে একটা আলাপ করে
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে ওনার সাথে কথা বলে আসবেন। তো দর্শকদের কিছু বলবেন আপনি?
দর্শকদের বলি যে দেখা যাচ্ছে যে কোনো খামারি বা দেখা যাচ্ছে যারা ছাগল পালন করতে পারেন বা পালন করেন, দেখা যায় আপনারা হচ্ছে যে ফিডিং করার দরকার হলে পারে আমার কাছে আসতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারবেন।
ঈশ্বরদীর জয়নগরের আশপাশে, শিমুলতলার আশপাশে যদি কারোর ছাগল হিটে আসে তাহলে ওনার নাম্বার দেওয়া আছে, ওনার বাড়ির এখানে আসতে পারেন।
হ্যাঁ
উনি ছাগল প্রজনন করায়, ওনার নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করে আসবেন, আপনারা সমস্যা নাই। তো এই তো ছিল আজকের ভিডিও। যদি কারো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন ভিডিওতে।
হ্যাঁ, আর এটা আমাদের দেশি ছাগল।
আর এটা দেশি পাঠা,
হ্যাঁ, এটা আসলে ব্লেড বেঙ্গলের অরিজিনাল ব্লেড বেঙ্গল।
এটা দেশি পাঠা তাই তো? এটা দিয়েও ব্রিডিং করান আপনি?
এটা ফিটিং, এটা দিয়ে আমি ফিটিং করাই, এটা ফিটিং করাই আমি।
এটা দিয়ে ব্রিডিং করান।
হ্যাঁ,
আচ্ছা, এই ব্রিডিং করাইতে কত টাকা নেন আপনি?
আমি ফিটিং করাই এটা নিয়ে আসলে 300 টাকা, 300 টাকা।
300 টাকা নেন। একটা ছাগল ব্রিডিং করাইতে 300 টাকা নেয়।
হ্যাঁ, এগুলো দেশি ছাগল ফিটিং করাই 300 টাকা নিয়ে, আর তোতা দিয়ে নিয়ে 600 টাকা,
এই ছাগলটা দিয়ে ব্রিডিং করাইতে 600 টাকা নেন।
600 টাকা।
এটা কিন্তু অনেক বড়, বেশ বড় সড়ো একটা পাঠা দেখেন,
কারণ এই তোতা দিয়ে আমি ফিটিং করাই 600 টাকা দিয়ে।
600 টাকা দিয়ে,
হ্যাঁ, এখন একজন যেটা 50 টাকা 100 টাকা না, তাদেরও ছাড় আছে আমার কাছে।
তার জন্য ছাড় আছে। যদি কারোর ভালো লাগে তাহলে ওনার এখানে আসতে পারেন। উনি শৌখিন একটা মানুষ, আর এই ছাগল পালন করেই উনি
আমি ছাগল দিয়ে এত দূর এগিয়ে আছি।
ছাগল পালন করে উনি লাভবান আর কি এক কথায়। যদি কারো ভালো লাগে,
আমি 1 লক্ষ টাকা ছাগল বিক্রি করেছি আমি 900 টাকা ছাগল থেকে,
900 টাকা ছাগল থেকে 1 লক্ষ টাকা ছাগল বিক্রি করছেন,
এবং 4টা আকিকা দিয়েছি।
4টা আকিকাও দিছেন। যেহেতু উনি অনেক দিন যাবৎ ছাগল পালন করে, যদি কারো কোনো সমস্যা হয় তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। অভিজ্ঞ একটা মানুষ, যেহেতু 10 বছর যাবৎ ছাগল পালন করে। তো এই তো ছিল ভিডিও নাকি চাচা?
হ্যাঁ,
যদি কারো ভালো লাগে অবশ্যই ওনার,
ও আবার সরকারের কাছে আমার একটা দাবি আছে,
জি বলেন।
সরকারের কাছে দাবি আছে, আমার কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের সেই ছাগল পোলট্রির চিকিৎসার জন্যে যে কোনো মেডিকেলে আমরা যাই সরকারি আমাদের সর্দি, এই জন্যে দেখা যায় আমরা ওষুধ পাই যে পাওয়ার জন্য সরকারের আবেদন জানাই।
যাতে ছাগলের কোনো অসুখ বিসুখ হইলে ওনারা যে চিকিৎসাটা নিতে চায়, যাতে ভালোভাবে চিকিৎসাটা পায়, সেজন্য একটা অনুরোধ। তো যারা যদি কোনো ভাই দেখে থাকেন তাহলে অবশ্যই ওনারা যারা ছাগল নিয়ে যায় ওনাদের ছাগলগুলো একটু ভালো করে আপনারা দেখে দিবেন, ভালোভাবে চিকিৎসা করে দিবেন, যাতে ওনারা কোনো সমস্যার ভিতরে না পড়ে ছাগল পালন করতে এসে। আর কিছু বলার আছে চাচা আপনার? তো এই ছিল যদি ভিডিওটা, যদি ভিডিও কারো ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।